অনেক মুরব্বীরা অজান্তে চোখের পানি ছেড়ে কাঁদে, কেন আমি কোরআন শিখি নাই, কেন কোরআন পড়ি নাই। বন্ধুরা আমার, কোরআনের প্রেম, কোরআনের ভালোবাসা এমন একটা সম্পর্ক, এমন একটা ভালোবাসা, যেই ভালোবাসার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জগতে সম্মানিত করেন। শুধু দুনিয়ার জগতে নয়, মৃত্যুর পরে কবরের ভিতরে আল্লাহ সম্মানিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লামা হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির সন্তান হযরতুল আল্লাম আল্লামা সাদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি তিনি বর্ণনা করেছেন ভারতের একটা ইতিহাস, ভারতের একটা ঘটনা। ভারতের একটা অঙ্গরাজ্য যেখানে মুসলমানের অধ্যুষিত মুসলমানের বসবাস, যেই জায়গায় বসবাসের ভিতরে কোনো আলেম নেই, শিক্ষিত কোনো মানুষ নেই। যে সকল মানুষগুলি বসবাস করে তারা অধিকাংশই সবাই হচ্ছে মূর্খ, যারা কখনো কোরআনের সাথে সম্পর্ক ছিল না, কোরআন পড়ে নাই, জানেও না। এমনকি মানুষ যখন তাদের মধ্য থেকে কেউ যখন মারা যায়, জানাজা দেওয়ার মতো কোনো লোক তাদের সমাজে, তাদের ওই মহল্লার ভিতরে কেউ খুঁজে পাওয়া যায় না। ওই ভারতের ওই মুসলিম এলাকায় একজন মুসলমান ইন্তেকাল হয়ে গেল। মানুষের ভিতরে পেরেশানি কাজ করতেছে, আমাদের ভাই তিনি মারা গেছেন, ইন্তেকাল করেছেন, কিভাবে গোসল দিব, জানাজা পড়াইব, গোসলের সিস্টেম জানি না, জানাজা নামাজের ইমামতি করার যোগ্যতা আমাদের কারো নেই। পরিশেষে তারা যতটুকু জানে তারা ওই মৃত্যু ব্যক্তিকে গোসল দিল, কাফন পরিয়ে কে জানাজা দিবে, কোথায় জানাজা পড়াইবে, কে জানাজার নামাজের ইমামতি করবে, এমন একজন লোক তাদের সমাজের ভিতরে নেই। তারা সিদ্ধান্ত করল, যে আমরা খাটিয়া বহন করে যেখানে শহরের মানুষগুলি চলাচল করে, রাস্তার কিনারে আমরা এই খাটিয়াকে রেখে আমরা অপেক্ষা করব, যদি রাস্তা দিয়ে কোনো আলেম কোনো ওলামায়ে কেরামকে পাই তাকে দিয়ে আমরা জানাজা নামাজের ইমামতি করাইব। যেই কথা সেই কাজ। খাটটাকে নিয়ে তারা ওই রাস্তার পাশে তারা অপেক্ষা করতেছে, কেউ আসে কিনা দেখি, তাকে দিয়ে আজকে আমাদের এই মাইয়িতের জানাজা নামাজের ইমামতি করব। বন্ধুরা আমার, দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে একজন লোক আসতেছে, মাথায় টুপি, মুখে দাড়ি, লম্বা জামা পরিহিত। তিনি আসতেছেন, তাকে দেখে মানুষগুলি চতুর্দিক থেকে ঘিরাও করছে। হুজুর মেহেরবানি করে আমাদের এই মাইয়িতের নামাজের ইমামতিটা আপনি করে আমাদেরকে একটু জানাজা পড়িয়ে এরপরে আপনার গন্তব্যে আপনি চলে যান। হুজুর বলতেছেন, আমার অফিসের সময় চলে আসছে, আমার তো এত সময় অপেক্ষা করার সুযোগ হবে না। এলাকার মানুষ গিয়ে বলতেছেন, হুজুর আপনাকে অনুরোধ করে বলতেছি, আমরা হচ্ছে আমরা হলাম মূর্খ সমাজের মানুষ, যেই সমাজের ভিতরে ইমামতি করার কোনো যোগ্যতা আমাদের কারো নেই। আপনি যেভাবেই হোক শুধুমাত্র নামাজের জানাজা দিয়ে আপনি আপনার গন্তব্যে চলে যান। হুজুর উজু করে এরপরে জানাজা নামাজ পড়াইলেন, ইমামতি করলেন। এলাকার মানুষগুলি এতটা মূর্খ ছিল, এতটা অজ্ঞ ছিল, এই লাশটাকে কবরের ভিতরে কিভাবে রাখবে, কিভাবে পতিত করবে, দাফন করবে, সেই সিস্টেমটাও তাদের জানা নেই। আসাদ মাদানী রহমত মাদামাত বারাকাতুহুম বলেছেন, যখন তাকে রিকোয়েস্ট করলো, হুজুর জানাজা নামাজের ইমামতি করছেন, শেষবারের মতো একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনি মেহেরবানি করে এই লাশটাকে কবরের মধ্যে রেখে দিন। কিভাবে রাখেন আমরা জানি না, আপনি রেখে দিন, এরপরে আপনার চাকরিতে আপনি অফিসে চলে যান, দ্বিতীয়বার আপনাকে আর আমরা রিকোয়েস্ট করব না।
হুজুর বেচারা মনে মনে ভাবলেন, কি আর করার, যেহেতু মুসলমান ভাই জানাজা পড়িয়েছি, এখন তো কবরে রাখাই দরকার। হুজুর তাড়াহুড়া করে ওই লোকটাকে কবরে রাখলেন। কবরে রেখে আর দেরি করলেন না, মাটি দিয়ে মুহূর্তের মধ্যে অফিসের দিকে চলে গেলেন। অফিসে যাওয়ার পরে হঠাৎ তার পকেটের মধ্যে নজর পড়ল, যেই প্রয়োজনীয় কাগজগুলি অফিসের প্রয়োজন, যেগুলা দিয়ে কাজ করবে, ওই কাগজগুলি তার পকেটের মধ্যে নেই। এদিকে অফিসের সময় হয়ে গেছে, আর এদিকে কাগজ না হলে অফিসে যেও বা কি লাভ হবে। এজন্য আবার পিছনের দিকে ফিরলেন। খুঁজতে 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 প্রতিমধ্যে কোথাও কাগজের সন্ধান পেল না। কাগজের সন্ধান না পেয়ে তিনি মনে মনে ভাবলেন, আমি যে তাড়াহুড়া করে ওই লাশটাকে, ওই মাইয়েতকে কবরের মধ্যে রেখেছি, আমার মনে হয় আমার এই কাগজগুলি ওই কবরের মধ্যে পড়ে গেছে। তিনি ওই গ্রামের মানুষদেরকে ডাকলেন, সবাই দৌড়ে আসলেন। বলছেন, আমি তো তোমাদেরকে বিপদে সাহায্য করেছি, কিন্তু আমি তো এখন বিপদের মধ্যে পড়ে গেছি। আমার অফিসের নিত্য প্রয়োজনীয় কিছু কাগজ আমার মনে হয় ওই কবরের মধ্যে পড়ে গেছে। তোমরা যদি আমাকে সাহায্য করো তাহলে আমি যে কোনোভাবে ওই কবর থেকে আমার কাগজগুলি বের করে নিয়ে আসব। এবার তারা বললেন, হুজুর আপনি আমাদেরকে অনেক বড় বিপদ থেকে বাঁচাইছেন, আর আপনি বিপদে পড়বেন আমরা সাহায্য করব না। বলেন কি সাহায্য করতে হবে, কি করব আমাদেরকে বলেন। হুজুর বললেন, আমাকে সহযোগিতা করেন, আমি ওই কবরটা একটু ফাঁক করে খুদে কবর থেকে কাগজটা নিয়ে আমি আবার কবরটাকে সমাধান করে দিব। যখন তাদের এলাকাবাসীর সহযোগিতায় কবর খুঁজলেন, ওই সরকারি কর্মকর্তা, ওই আলেম, ওই হুজুর অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ আগে যেই কবরের ভিতরে আমি এই মূর্খ মাইয়েতকে, আই বা এই লোকটাকে আমি কবরের মধ্যে পতিত করলাম, যেই কবরের মধ্যে মাটির মধ্যে রেখে আসছি, কবর খোলার সাথে সাথে এই কবর থেকে এমন সুঘ্রাণ বের হয়ে আসছে যেটা তার জীবনে কখনো অনুভব করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, একটু আগে যেই লোকটাকে এই কবরের মধ্যে রেখেছে, হুজুর নজর করে দেখলেন যেই কবরটাকে আমি মাটির মধ্যে আমি লোকটাকে রেখেছি, কবরের চতুর্দিক দিয়ে কবরের ভিতরে ফুল দিয়ে কবরটা সাজানো। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর কাগজটা বের করে কবর থেকে নিয়ে আবার মাটি দিয়ে লেবেল করে, তার কৌতূহল জাগলো। এই গ্রামের মানুষগুলি মূর্খ, তারা বলেছেন তারা কোনো লেখাপড়া জানে না, তারা শিক্ষিত নয়। তাহলে এই যে মাইয়েরটাকে কবরে রাখলাম, এই লোকটার এমন কি আমল আছে যেই আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে এত সুঘ্রাণ বের করেছে। শুধু তাই নয়, তার কবরকে ফুল দিয়ে সাজানো আছে, এর রহস্যটা আমাকে জানতে হবে। হুজুর বললেন, ভাই এই মাইয়েতের কেউ আছে কিনা? বলে দুনিয়ার ভিতরে তার কেউ নেই, শুধুমাত্র একটা মেয়ে একটা কন্যা দুনিয়ার মধ্যে আছে। হুজুর বললেন, ये মেরে রব কা ফরমান হে, মেরে রব जो कहा সব সাচ কাহা। জোরে বলেন আল্লাহু আকবার। ये मेरे रब का फरमान है, मेरे रब जो कहा সব সাচ কাহা। বাংলা ভাষা হচ্ছে ওই আমার বাবা কোরআনের এই যে বলি আমরা, এই বলিয়ার মধ্যে হাত বুলাইতো আর বলতো, এগুলো আমার রবের বলা কথা, আমার রবের পক্ষ থেকে এই কথাগুলি, আমার রব যা বলেছেন সব সত্য বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর বলতেছেন, তাহলে ওই বইটা দেখাও। মেয়েটা দৌড়িয়ে গিয়ে ওই তাকের মধ্যে যেই বইটা নিয়ে আসলেন, তার বাসায় যেইটা বই, হুজুর যখন বইটা হাতে নিলেন দেখলেন দুনিয়ার কোনো বই নয়, এটা হচ্ছে জালিকাল কিতাবু লা রাইবা ফি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ তাআলার কোরআন। এই লোকটা কোরআন পড়তে পারতো না, কিন্তু কোরআনের এতটা আজমত, মহাব্বত, এতটা ভালোবাসা তার অন্তরের মধ্যে ছিল। কোরআন না পড়ার কারণে, না পড়ার পরেও এই কোরআনের প্রেম ভালোবাসা এতরূপ মহাব্বতের কারণে আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর পরে তার কবরটাকে জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এজন্য বলতেছি, কোরআনের প্রেম ভালোবাসা, ওলামায়ে কেরামের ভালোবাসা আপনাদেরকে দুনিয়া আখিরাত উভয় জাহানে সম্মানিত করবেন। জোরে বলেন ঠিক না বেঠি?